Hello everyone, Assalamu Alaikum, welcome to my first new food vlog. আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে ঘরে থাকা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজে পারফেক্ট গ্রিল চিকেন এবং পরোটা তৈরি করা যায় তার রেসিপি। প্রথমেই আমি চিকেনটাকে খুব ভালোভাবে ফ্রেশ করে নিব, তারপর এক এক করে মশলা মাখাবো। আর আমি এখানে দেড় কেজি ওজনের একটি চিকেন নিয়েছিলাম। চিকেনটি ম্যারিনেট করার জন্য প্রথমেই আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি আমার আন্দাজ মতো দিয়ে নিচ্ছি, আপনারাও আপনাদের পরিমাপ মতো দিয়ে নেবেন, এখানে কোনো মাপজোপের প্রয়োজন নেই। ভিডিওর শুরুতেই বলেছি আমি যেহেতু ঘরোয়া উপায়ে তৈরি করবো তাই আমি কোনো প্যাকেটের মশলা ইউজ করব না। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম টমেটো সস পরিমাণ মতো। তারপর অ্যাড করব পেঁয়াজ, রসুন, আদা বাটা। আমি আদা বাটার ভিডিও এখানে অ্যাড করতে ভুলে গেছি, আপনারা কিন্তু অবশ্যই আদা বাটা দিবেন, আমি কিন্তু পরে আদা বাটা দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিব লেবুর রস। এখানে আমি একটা লেবুর অর্ধেক রস দিয়েছি, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব আমি মিষ্টি দই। যেহেতু আমার বাসায় টক দই ছিল না, তাই আপনারা আপনাদের পছন্দ মতো টক দই অথবা মিষ্টি দই ইউজ করতে পারেন। তারপর অ্যাড করলাম সয়া সস। আমি এখানে ব্র্যান্ডের সয়া সসটি ব্যবহার করেছি। এবার ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। মশলা মাখানোর পূর্বে অবশ্যই চিকেনের ভারী অংশগুলো একটু কেটে নেব, যাতে ভিতরে ভালোভাবে মশলাগুলো প্রবেশ করতে পারে। মশলা মাখানোর শেষে আমি চিকেনটিকে দশ থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে সহজে আমার ভিডিও পেয়ে যান। মাইক্রো ওভেনে দেওয়ার পূর্বে চিকেনের পা দুটো একটি রশি দিয়ে ভালোভাবে বেঁধে সেট করে তারপর দিব। মাইক্রো ওভেনে চিকেনটি সেট করার আগে আমি মাইক্রো ওভেনকে একটু ফ্রি হিট করে নিয়েছিলাম, তারপর টাইমিং দিয়ে একদম সরাসরি গ্রিল হওয়ার জন্য বসিয়ে দিলাম। চিকেন হতে হতে আমি পরোটার ডো তৈরি করে নিব। প্রথমে আমি পানিটাকে ভালোভাবে ফুটিয়ে তার ভিতরে খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এই ডো তৈরি করার জন্য আমি আর এক্সট্রা কিছুই ব্যবহার করিনি। তারপর আমি একটা রুটি বেলে নিব। রুটির উপরের অংশে আমি খুবই সামান্য পরিমাণ তেল আমার হাত দিয়ে ব্যবহার করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু ইউজ করতে পারেন। তারপর আমি রুটির দুই সাইড থেকে দুটি ভাঁজ করব, তারপর আবারও দুটি ভাঁজ করব, ঠিক ভিডিওর মতো করে চার কোনা শেপ দেবো। আর আমি পরোটাটা বেশি মোটা করব না, মিডিয়াম রাখবো। আর তেল আর আমি ইউজ করব না, কারণ তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তো আমি জাস্ট একবার ইউজ করব রুটির এক পাশে। এবার আমি তেল ছাড়া পরোটাটি বেলে নিব এবং চার কোনা শেপই হবে, আর খুবই পাতলা করব যাতে এক সাইড থেকে আরেক সাইড দেখা যায়। একদম ভিডিওর মতো পাতলা করে বানাবো। আর আমার পরোটাটা দেখতে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পরোটা বানানোর ফাঁকে আমার মেয়ে সুন্দর করে একটি রুটি বানিয়ে ফেলেছে, মাশাআল্লাহ ভালোই গোল হয়েছে।
সবগুলো পরোটা বানানো শেষ। এবার একটি ফ্রাই প্যানে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে গরম হয়ে গেলে তার ভিতরে পরোটাগুলো ভেজে নেব। এক সাইড হয়ে গেলে তারপর উল্টে দিব। প্রথমে যতটুকু তেল দিয়েছিলাম ওই তেলের ভিতরে পুরো পরোটাটি আমি ভেজে নেব। এভাবে একে একে সব পরোটাগুলো ভেজে নেব। আমার ঘরোয়া উপায়ে পরোটা তৈরির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম রান্নার ভিডিও আপনারা চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আর আমি বেশি বেশি করে রান্নার ভিডিও আপলোড করব। পরোটা ভাজার ফাঁকে আমার গ্রিল চিকেনটাও রেডি হয়ে গেল। গ্রিল চিকেনটি হতে আমার চল্লিশ মিনিট টাইম লেগেছে আর পরোটাগুলোও রেডি। এবার আমি সার্ভ করে নিব প্লেটে। সব কিছুই রেডি থাকলে গ্রিল চিকেন পরোটা হতে পাঁচ মিনিটও টাইম লাগে না, তা তো আমার ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। আমার প্রথম রান্নার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চিকেনের ভিতরটা খুবই পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। পরোটাগুলো কতটা পারফেক্ট হয়েছে এবার দেখিয়ে দেই। প্রথমে আমি পরোটাটি একটু ছিঁড়ে ভিতরের লেয়ারগুলো দেখিয়ে দিব। এবার হাতে নিয়ে ভাঁজ করে দেখাবো পরোটাগুলো কতটা সফট ছিল। পরোটার গায়ে খুবই সামান্য পরিমাণ তেল লেগেছিল। গ্রিল চিকেন ও পরোটা খেতে কতটা মজা হয়েছে তা আমার মেয়ের এক্সপ্রেশন দেখলেই বোঝা যায়। আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন and don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।